নমস্কার বন্ধুরা, Shokher Ranna With Paromita YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও ভীষণ ভালো আছি। আজকের যে রেসিপিটা আপনাদের সকলের সাথে শেয়ার করব সেটা হলো একটা চিকেনের রেসিপি। আজকে চিকেনটা একটু অন্যরকমভাবে রান্না করব। এই চিকেনটা রান্না করব কাঁচা পেঁপে দিয়ে। পেঁপেই হবে এই চিকেন রান্নার প্রধান উপকরণ। আর আমরা সকলেই তো জানি কাঁচা পেঁপে শরীরের জন্য কতটা উপকারী। যেহেতু মাংসটা কাঁচা পেঁপে দিয়ে রান্না করব, তাই মাংস হজম হতেও খুব ভালো সাহায্য করবে। ঠিক আছে বন্ধুরা, এখন তাহলে রান্নার দিকে যাওয়া যাক।
এই যে বন্ধুরা, আমার বাবা বাজার থেকে পেঁপেটা কিনে এনেছে। মা এখন এই পেঁপেটা কেটে দেবে টুকরো টুকরো করে, তারপরে এই পেঁপে দিয়েই মাংসটাকে রান্না করব। মাংস রান্নার জন্য আরও কিছু উপকরণ, যেমন এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। এখন বন্ধুরা আমরা মেন রান্নাটা শুরু করে দেব। গ্যাস জ্বেলে দিয়ে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজকের মাংস রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। তেল খুব ভালো গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন খুব ভালো করে পেঁয়াজ আর টমেটোগুলোকে কষাতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা নুন। নুন দিয়ে খুব ভালো মতো করে নেড়ে চেড়ে দিলাম। এখন নুন দিলে পেঁয়াজ আর টমেটোটা গলতে খুব সুবিধা হবে, পেঁয়াজ আর টমেটো খুব তাড়াতাড়ি করে গলে যাবে। পেঁয়াজ টমেটো গলতে শুরু করেছে। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে খুব ভালো মতো করে কষাতে হবে। এই যে বন্ধুরা, খুব ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, টমেটো সব খুব ভালো মতো করে কষাতে হবে। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মা পেঁপের টুকরোগুলো করে দিয়েছে। এখন এটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। মা এখন এই পেঁপের টুকরোগুলোকে নিয়ে একটা পেস্ট তৈরি করে দেবে। আর আমি এইদিকে ততক্ষণে দিয়ে দিচ্ছি কিছু মশলা। দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
খুব ভালো মতো করে কষাতে হবে। পেঁপের পেস্টটা হয়ে গিয়েছে। এখন এই মাংসের মধ্যে পেঁপের পেস্টটাকে দিয়ে দেব। মাংসের মধ্যে আগে থেকে একটু নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন পেঁপের পেস্টটা দিয়ে খুব ভালো মতো করে মাংসের টুকরোগুলোর সাথে মাখিয়ে নেব। এখন পেঁপের পেস্টটা মাংসের টুকরোগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত পেস্টটা মাংসের টুকরোগুলোর মধ্যে দিয়ে এখন খুব ভালো করে মাংসের টুকরোগুলোর সাথে মাখিয়ে নিচ্ছি। এখন মাংসের টুকরোগুলো এই মশলার মধ্যে দিয়ে দেব। এখন মশলার সাথে মাংসের টুকরোগুলোকে খুব ভালো মতো করে কষাতে হবে। রান্নার স্বাদ কিন্তু সবসময় এই কষানোর উপরই নির্ভর করে, তাই কষানো যত ভালো হবে রান্নার স্বাদও তত বেশি ভালো আসবে। দশ পনেরো মিনিট খুব ভালো মতো করে কষাতে হবে। দশ পনেরো মিনিট ভালো মতো করে কষিয়ে নিয়ে এখন একটা ঢাকনির সাহায্যে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন দশ মিনিটের জন্য রান্না হতে দেব। দশ মিনিট পরে ঢাকনি খুললাম। ঢাকনি খুলে দেখলাম, দেখো বন্ধুরা, যে কতটা জল বেরিয়েছে। এই জলেই মাংস সিদ্ধ হয়ে যাবে। আরও মোটামুটি দশ মিনিটের মতো মাংসটাকে কষাবো। খুব ভালো করে কষাতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরো। এই আলুর ভাজার ভিডিওটা বন্ধুরা তোমাদেরকে দেখাতে পারিনি, আগেই আলুগুলোকে ভেজে রেখেছিলাম। আলুগুলোকে দিয়ে আরও খুব ভালো মতো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আরও দশ মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়ে আবার ঢাকনি দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। এখন আরও দশ মিনিটের জন্য রান্না হতে দেব। দশ মিনিট পরে ঢাকনা খুলে দেখলাম যে এই পর্যায়ে এসেছে। এখন এর মধ্যে অল্প জল দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। অল্প করে জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেব না, মাংসটা কষা কষাই হবে। জল দিয়ে খুব ভালো মতো করে সব কিছুর সাথে মিশিয়ে দিলাম। আবারও দশ মিনিটের জন্য ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। ঝোল একদম টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি মিট মশলা। আর ওই পাঁচ মিনিটের মতো রান্না করলেই আমার মাংস একদম তৈরি হয়ে যাবে। যেহেতু পেঁয়াজ টমেটো কষানোর সময় নুন দিয়েছিলাম আর মাংসতে মাখিয়ে রেখেছিলাম আগে থেকে নুন, তাই জন্য আর বেশি নুন দিইনি। এখন একটু টেস্ট করে দেখলাম যে নুন অল্প কম আছে, তাই সামান্য নুন আবার দিয়ে দিলাম। বন্ধুরা, আমার মাংস একদম রেডি হয়ে গিয়েছে। এখন একটা পাত্রের মধ্যে মাংসটা ঢেলে নেব।
আমার মাংস একদম রেডি। দেখো বন্ধুরা, দেখে তো মনে হচ্ছে খুব টেস্টি হবে খেতে।
বন্ধুরা, আমার এই কাঁচা পেঁপে দিয়ে মাংস রান্নার রেসিপিটা আপনারা সবাই অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। এইরকম নিত্য নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। নমস্কার।